আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় আপুরা, আমি আবার আপনাদের সামনে চলে এলাম। আজকে আমি দেখাবো আলু ভর্তা। তো বাড়িতে আমার এইভাবে কি করলো, আলু ভর্তা তৈরি করলো। এ হয়েছে আমার বড় যা আর কি। উনি যখনই আলু ভর্তা বানায় বা অন্যান্য ভর্তা বানায়, সবাই ওনার হাতের ভর্তা খাওয়ার জন্য অধীর আগ্রহে বসে থাকে। তো ওনার ভর্তা এত টেস্ট হয় যা বলার বাহিরে। তো সকালবেলা আমরা চলে আসব, তো বলল যে গরম ভাত ও নানান পদের ভর্তা বানাই। তো তার ভিতরে আলু ভর্তাও ছিল। প্রথমে সে আলু ভর্তার পেঁয়াজ, মরিচ এটা ভালোভাবে মেখে নিচ্ছে। দেখতেই পাইতেছেন যে কত সুন্দর একটা লুক চলে আসছে, দেখতেও ভালো লাগতেছে। আসলে কি মরিচ ভর্তাটা ঝাল ঝাল আর ঝাল ঝাল করে আলু ভর্তা বানাইলে কার না ভালো লাগে বলেন? যারা বেশি ঝাল পছন্দ করেন তাদের ক্ষেত্রেতেও ওহ জমেই যায়। তো আলু ভর্তাটা অনেকেরই প্রিয় একটা খাবার। দেখা যায় যে আমরা বাসায় আর কিছু না থাকলে হঠাৎ সকালবেলা অন্য অন্য কোনো কিছু সবজি টবজি না থাকলে সেই ক্ষেত্রে ভাতের ভিতরে আলু সেদ্ধ দেওয়া হয়। তো আজকে ভাবি তাই করেছিল, ভাতের ভিতরেই আলু সেদ্ধ দিয়েছিল। তো আলুগুলা তুলে তারপরে মরিচ ডলে এখন আলুগুলো মরিচের ভিতরে মিক্স করে নিতেছে। তো তার নাকে কখনোই হাত জ্বলে না, আর আমি একটু মরিচ বেশি পরিমাণে ডললেই আমার হাত জ্বলে। এটা অনেক আগে থেকে ভাবি এটাকে ভালোভাবে মতে ডলে একেবারে মিহি করে ফেলাইতেছে, মানে যত প্রকারের বল আছে, শক্তি আছে, সব কিছু কাজে লাগিয়ে। তারপরে আবার আর একটা জিনিস আছে, আমরা তো প্রায় সময় ভর্তাটা তৈরি করলে এক জায়গায় রেখে দেই, কিন্তু ভাবি কী করে সব সময় সে গোল গোল করে তারপরে দেখা যায় দলা পাকিয়ে নেয়। দেখতে আসলে অনেক ভালোই লাগে। তো আমরা এভাবে খেয়েই অভ্যস্ত। আমিও যখন আলু ভর্তা তৈরি করি অনেক ঝাল দিয়ে তৈরি করি। আমার বাচ্চারাও প্রচুর পরিমাণে ঝাল খেতে পছন্দ করে। তো দেখা যায় যে ভর্তার ক্ষেত্রে একটু ঝাল ঝাল করে করলে একটা অন্য রকম ভালোই লাগে। অনেক মানে অনেকের ক্ষেত্রে ভালো লাগে, আবার অনেকে তো ঝাল খেতে পারে না, তাদের ক্ষেত্রে তো বিপদ। তো এখানে সে সেই সেম কাজটাই করতেছে, গোল গোল করে একেবারে দলা পাকিয়ে পাকিয়ে নিচ্ছে। দেখতে আসলে ভালোই লাগে, কারণ দেখা যায় যে অনেক লাল লাল দেখাচ্ছে এবং ঝালের পরিমাণটা অনেক হয়েছে। কেউ যদি আমার এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন, আর কেউ যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
এখানেই আমি আমার ভিডিওটা শেষ করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।